Welcome guys to our new video. তো আজকে ভিডিওতে আমরা চলে এসেছি আমাদের বরিশালের সবথেকে বড় পেয়ারা বাগান আটঘর কুরিয়ানা। তো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে কীভাবে আসবেন আমাদের এই স্বরূপকাঠির আটঘর কুরিয়ানা। তো let's go video. তো আপনিও যদি আমার মতো বরিশালের একজন হয়ে থাকেন তো অবশ্যই আপনার একবার হলেও আসা উচিত আমাদের এই স্বরূপকাঠির আটঘর কুরিয়ানা। তো আপনি চাইলে গাড়ি বা ট্রলার যে কোনো একটি আপনার ইচ্ছে মতো চলে আসতে পারেন এই জায়গাটিতে। তো যেহেতু আমরা গাড়িতে এসেছি, আমাদের কাছে কোনো নৌকা নেই, তাই আমাদের এখান থেকে একটি নৌকা ভাড়া করতে হবে। তো আপনারা যদি নৌকা বা ট্রলারে আসেন তো আপনাদের এক্সট্রা করে নৌকা ভাড়া করতে হবে না। তো আপনিও যদি আমাদের মতো গাড়িতে করে আসেন তো আপনাদেরও একটি নৌকা ভাড়া নিতে হবে। আর নৌকা ভাড়া নেওয়ার আগে একটি কথা মাথায় রাখতে হবে যে নৌকাগুলো খুব ভালোভাবে যাচাই বাছাই করে এবং দাম দর ঠিক করে তারপরে নৌকাগুলো ভাড়া করবেন। তো আমরা এখানকার আঁকাবাঁকা খাল ধরে চলে যাচ্ছি বাগানের ভিতরে। তো আপনি এখানে আসলে দেখতে পাবেন নদীতে অনেকে ভাসমানভাবে পেয়ারা বিক্রি করে। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের মেইন গন্তব্যে। তো এখান থেকে টিকিট কেটে আমরা চলে যাচ্ছি একদম ভিতরে। তো আপনি এখানে আসলে দেখতে পাবেন একটি কাঠের তৈরি সাঁকো, যা এখানকার পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে। তো এই বিষয়টি আপনার অবশ্যই আকর্ষণ করবে। আর এইখান থেকে সম্পূর্ণ বাগানটি একদম নিখুঁতভাবে দেখা যায়। এটা একটি নির্দিষ্ট মৌসুমে শুধু খোলা থাকে, তাই এই মৌসুমে এখানে প্রচুর পরিমাণে লোক থাকে। আর আমাদের এই জায়গাটিতে যে শুধু আমাদের দেশের লোক প্লাস আমাদের এলাকার লোক ঘুরতে আসে এটা নয়, এখানে ফরেনাররা ঘুরতে আসে। তো আমরা আসার পথেও দুই একজন বিনদেশি ভ্রমণকারীদের দেখেছি এবং তারা আমাদের মতো এখানে ঘুরতে এসেছে। আর এই জায়গাটা এতটাই পপুলার যে আমাদের স্বরূপকাঠি প্লাস বরিশালের এমন কোনো মানুষ নেই যারা আসেনি, খুব কমই আছে যারা এই জায়গাটিতে আসেনি। সো গাইস, আজকে ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।